প্রিয় বন্ধু, পৃথিবীর ইতিহাসে শেষ দিনগুলোতে নিরপেক্ষতা কোনো কাজে আসবে না। সমগ্র জগৎকে খোলাখুলিভাবে জনসম্মুখে ঘোষণা করতে আহ্বান জানানো হবে যে তারা কোন দলের লোক। ঈশ্বর তাদের প্রতি আহ্বান জানান যেন তারা জনসম্মুখে তাদের আনুগত্য ঘোষণা করে। আমরা যে খ্রিস্টের রক্ত দ্বারা ধৌত হয়েছি, ঈশ্বরের কাছে কি তার কোনো দৃশ্যমান প্রতীক আছে? হ্যাঁ, আছে। যিশুর প্রতি আমাদের বাধ্যতা, আনুগত্য এবং আমাদের অঙ্গীকারের প্রতীক হল বাপ্তিস্ম। একজন পুরোহিত তার যুবক যুবতীদের বরফের উপরে শুইয়ে তাদের বরফ দিয়ে ঢেকে দেওয়ার মাধ্যমে তারা তথাকথিত বাপ্তিস্ম দেন। তিনি বলেন, জল তরল না কঠিন, এর দ্বারা কোনো পার্থক্যের সৃষ্টি হয় না। এই পুরোহিত কি সঠিক ছিলেন? বাইবেল বলে যে প্রভু এক, বিশ্বাস এক এবং বাপ্তিস্ম এক। যিশু যখন বাপ্তাইজিত হন তখন তিনি জলে নিমজ্জিত হন এবং জল থেকে উঠে আসেন। প্রিয় শ্রোতা, শুরু করছি আশার প্রকাশিত বাক্য। আজকে আমরা প্রকাশিত বাক্যের নূতন জীবনের জন্য একটি নতুন সহস্রাব্দ নিয়ে আলোচনা করব, বাপ্তিস্ম বা বাপ্তিস্ম। প্রিয় বন্ধু, আপনার কি কখনো সামান্য বাড়তি কিছু আয়ের প্রয়োজন হয়েছে? আপনি কি কখনো এমন একটি চাকরির কথা ভাবছেন যা আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী দ্রুত কিছু নগদ অর্থ এনে দিতে পারবে? আমেরিকার খ্রিস্টান মহাবিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের মহাবিশ্ববিদ্যালয়ের ভর্তির ফি, বই কেনা এবং পড়ার খরচ মেটানোর জন্য প্রয়োজনীয় অর্থ দ্রুত ফুরিয়ে গিয়েছিল। সে জানত যে তাকে আগামী বছর মহাবিদ্যালয়ে ফিরে আসার জন্য গ্রীষ্মে যতটা সম্ভব সবচেয়ে ভালো একটি কাজ খুঁজে পেতে হবে। একদিন খবরের কাগজে এলোমেলোভাবে খুঁজে সে একটি বিজ্ঞাপন দেখল। সেখানে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান মহাবিদ্যালয়ের ছাত্রদের কানাডার গভীর বনে কাঠ কাটার জন্য নিয়োগ দেবে। প্রথমে সে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। সে জানত যে কাঠ কাটা এই করাতিরা মোটামুটি দলবদ্ধভাবে রুক্ষ প্রকৃতির লোক। একজন খ্রিস্টান হিসেবে কিভাবে সে গ্রীষ্মের 3টি মাস করাতিদের ক্যাম্পে অ্যালকোহল, ধূমপান, গালিগালাজের আসক্ত এই সমস্ত লোকদের সঙ্গে টিকে থাকতে পারবে? কিন্তু তার টাকারও দরকার। সুতরাং সে একটি পদের জন্য আবেদন করল।
সমস্ত গ্রীষ্মকাল ব্যাপী এই সমস্ত নন খ্রিস্টান লোকদের সঙ্গে সে গাছ কাটা এবং গাছ টানার কাজ করেছে, আর গ্রীষ্মের শেষে সে বেশ বড় আকারের বেতন পেল। সে যখন তার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে এলো এবং তার বন্ধুদের সঙ্গে তার গ্রীষ্মকালীন কার্যক্রমের কথা তাদের বলল, তখন তাদের মধ্যে একজন তাকে জিজ্ঞাসা করল, একজন খ্রিস্টান হিসেবে তুমি কিভাবে এত রুক্ষ লোকদের সঙ্গে সারাটি গ্রীষ্ম কাটাতে পারলে? তারা তো মদ পান করে, ধূমপান করে, শহরে হইচই করে এবং প্রতিদিন গালিগালাজ করে। তখন যুবকটি উত্তরে বলল, এটি বেশ সহজ ছিল। আমি দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যাতে তারা কখনো বুঝতে না পারে যে আমি একজন খ্রিস্টান। প্রিয় বন্ধু, পৃথিবীর ইতিহাসে শেষ দিনগুলোতে নিরপেক্ষতা কোনো কাজে আসবে না। ঈশ্বর আমাদের প্রত্যেককে সার্বজনীন অবস্থান গ্রহণ করতে আহ্বান জানাচ্ছেন। আমরা বেড়ার উপরে বসতে পারবো না। সমগ্র জগৎকে খোলাখুলিভাবে জনসম্মুখে ঘোষণা করতে আহ্বান জানানো হবে যে তারা কোন দলের লোক। ঈশ্বরের বাক্যের সত্যগুলো দাঁড়ানোর জন্য আমাদের কিছু একটা দিয়ে থাকে। আমাদের এই অনুষ্ঠানের মূল সুরটি হলো, এটি যদি বাইবেলে লেখা থাকে তবে আমি এটি বিশ্বাস করি, আর এটি যদি বাইবেলের সঙ্গে একমত না হয় তবে এটি আমার জন্য নয়। প্রকাশিত বাক্য পুস্তকটি একজন অবিশ্বাস্য প্রেমের ঈশ্বরকে প্রকাশ করে, যিনি আমাদের ইচ্ছার উপরে জোর খাটান না বা জোরপূর্বক বাধ্য করেন না। গোটা প্রকাশিত বাক্যেই তিনি আমাদের স্বেচ্ছায় তাঁর কাছে আসার জন্য আহ্বান জানান। প্রকাশিত বাক্য 22 অধ্যায় 17 পদে তিনি বলেন, যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক। প্রকাশিত বাক্যে যিশুকে মেষশাবক হিসেবে চিত্রায়িত করা হয়েছে, যিনি আমাদের অসীম স্বাধীনতার অর্জনের জন্য মরেছেন। ঈশ্বর লোকদের তার প্রতি বিশ্বস্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। তিনি তাদের প্রতি আহ্বান জানান যেন তারা প্রেমের সঙ্গে তার আজ্ঞাগুলো পালন করে। তিনি তাদের প্রতি আহ্বান জানান যেন তারা জনসম্মুখে তাদের আনুগত্য ঘোষণা করে, তারা যেন তার প্রতি তাদের আনুগত্য ঘোষণা করে। কিভাবে আমরা আমাদের অবস্থান নেব? প্রকাশিত বাক্য আমাদের সঠিক দিকটি দেখিয়ে দেয়। প্রকাশিত বাক্য 1 অধ্যায় 5 এবং 6 পদ বলে, যিনি আমাদিগকে প্রেম করেন ও নিজ রক্তে আমাদের পাপ হইতে আমাদিগকে মুক্ত করিয়াছেন। আমরা যে খ্রিস্টের রক্ত দ্বারা ধৌত হয়েছি, ঈশ্বরের কাছে কি তার কোনো দৃশ্যমান প্রতীক আছে? হ্যাঁ, আছে।
যিশুর প্রতি আমাদের বাধ্যতা, আনুগত্য এবং আমাদের অঙ্গীকারের প্রতীক হল বাপ্তিস্ম। মথি 28 অধ্যায় 19 এবং 20 পদে যীশু তার শিষ্যদের প্রতি এই কথাগুলো বলেছেন, অতএব তোমরা গিয়ে সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। আমেন। আমরা যখন বাপ্তাইজিত হই তখন আমরা আমাদের বাধ্যতা ঘোষণা করি। আমরা জনসম্মুখে একটি অবস্থান নেই, আমরা দেখাই যে আমরা কার পক্ষে আছি। এখনও অনেক খ্রিস্টিয়ান বাইবেলের এই মৌলিক অধ্যাদেশের ব্যাপারে দ্বিধাগ্রস্ত। কত প্রকার বাপ্তিস্ম রয়েছে? কিছু কিছু মণ্ডলী শিশুদের জন্য জল ছিটিয়ে বাপ্তিস্ম দেয়। কিছু মণ্ডলী আছে যারা শিশুদের অথবা যুবক যুবতীদের মাথায় জল ঢেলে বাপ্তিস্ম দেয়। এক সম্প্রদায়ের খ্রিস্টান জলপাইয়ের তেলে বাপ্তিস্ম দেওয়ার চর্চা করে। এমনকি আমি একটি মণ্ডলীর কথা শুনেছি যারা যুবক যুবতীদের মাথার উপরে গোলাপের পাপড়ি ছিটিয়ে ঘোষণা করে যে তারা বাপ্তিস্ম নিয়েছে। একজন পুরোহিত তার যুবক যুবতীদের পর্বতের চূড়ায় নিয়ে যান এবং সেখানে তাদের বরফের উপরে শুইয়ে তাদের বরফ দিয়ে ঢেকে দেওয়ার মাধ্যমে তারা তথাকথিত বাপ্তিস্ম দেন। বাপ্তিস্ম দেওয়ার এই পদ্ধতি সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, জল তরল না কঠিন, এর দ্বারা কোনো পার্থক্যের সৃষ্টি হয় না। এই পুরোহিত কি সঠিক ছিলেন? বাইবেল বলে যে বাপ্তিস্মের শুধু একটি মাত্র সত্য পদ্ধতি রয়েছে। এটি সুস্পষ্টভাবে বলে যে প্রভু এক, বিশ্বাস এক এবং বাপ্তিস্ম এক। বাইবেল স্বীকৃত পদ্ধতিও একটি। আজ এই অনুষ্ঠানে আপনি কি আমার সঙ্গে একমত হবেন না যে সত্যকে আবিষ্কার করার সর্বোত্তম উপায় হল যীশু কিভাবে বাপ্তিস্ম নিয়েছিলেন তা আবিষ্কার করা? যীশু যেভাবে বাপ্তিস্ম নিয়েছিলেন, আমরা যদি সেভাবে বাপ্তিস্ম নেই তবে নিশ্চিতভাবে আমাদের কোনো ভুল হবে না। মার্ক 1 অধ্যায় 9 পদ বলে, সেই সময় যীশু গালিলের নাসারত হইতে আসিয়া যোহনের দ্বারা যর্দনে বাপ্তাইজিত হইলেন। মথি 3 অধ্যায় 16-17 পদ বলে, যীশু বাপ্তাইজিত হইয়া যখন জল হইতে উঠিলেন, আর দেখো, তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। আর দেখো, স্বর্গ হইতে এই বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত।
যীশু যখন বাপ্তাইজিত হন তখন তিনি জলে নিমজ্জিত হন এবং জল থেকে উঠে আসেন। তিনি জলে নিমজ্জিত হয়েছিলেন। সম্পূর্ণরূপে নিমজ্জনের মাধ্যমে যীশুর বাপ্তিস্ম নেওয়া ছিল, এমনকি তার নিজের জীবনের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। আপনার বাপ্তিস্ম আপনার জীবনের জন্য খুবই তাৎপর্যপূর্ণ হবে। প্রিয় শ্রোতা, এতক্ষণ আমরা প্রকাশিত বাক্যের বাপ্তিস্ম নিয়ে আলোচনা শুনছিলাম। আজকে আমরা জানলাম আমাদের সৃষ্টিকর্তা প্রেমময় ঈশ্বর আমাদের ইচ্ছা অনিচ্ছার উপরে কখনো জোর জুলুম করেন না, বরং আমাদের পাপ থেকে আমাদের রক্ষা করার জন্য তিনি তার প্রিয় পুত্রকে প্রেরণ করেছেন, যেন যে কেউ নিজের ইচ্ছায় তার উপরে বিশ্বাস করে এবং তাকে ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করে সে অনন্ত জীবন পায়। আর তাকে গ্রহণ করতে হলে একজন ব্যক্তিকে জলে নিমজ্জিত হয়ে বাপ্তিস্ম নিতে হয়, যা নূতন জন্মের প্রতীক। আগামী অনুষ্ঠানে আমরা বাপ্তিস্ম এবং নূতন জন্ম সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শোনার জন্য আমাদের সঙ্গে থাকুন।